এটি চীনের জিয়াংজির নানচাং এলাকা। এই এলাকাটি মধ্য চীনের অন্যতম প্রধান ধান উৎপাদনকারী এলাকা। সোনালি ধানের মোটা আঁশ দেখে বোঝা যাচ্ছে যে এবার প্রচুর ফসল আসছে। খামারে যে সরঞ্জাম আছে সেগুলো অপারেট করেন লি লিয়াং নামের একজন। শরতের বৃষ্টি যাতে ধানের কোনো ক্ষতি করতে না পারে সেজন্য তাকে সাত দিনের মধ্যে চার লক্ষ ষাট হাজার বর্গমিটারের বেশি এলাকার ধান কাটতে হবে। দেখে মনে হচ্ছে এটা অসম্ভব কাজ, কিন্তু লি লিয়াং মোটেও এটা নিয়ে চিন্তা করছেন না, কারণ তার কাছে ধান কাটার একটি শক্তিশালী মেশিন আছে।
দেখুন, এখানে ক্লিক করলে এটা নিজে নিজেই চালু হয়ে যাবে, তারপর সামনে যাবে আর ফসল কাটতে থাকবে। এটা খুব সুবিধাজনক আর অপারেট করাও অনেকটা সহজ। আসলে এটা আমার কাজ অনেকটাই সহজ করে দেয়।
এই মোবাইল ফোনের সাথে মেশিন কিভাবে যুক্ত আর লিলিয়াংকে কিভাবে সাহায্য করে তা কেউ বুঝতে পারে না, কারণ এটি পৃথিবী থেকে ত্রিশ হাজার কিলোমিটারেরও বেশি দূরে মহাকাশে রয়েছে। এটি মূলত চীনের Beidou navigation satellite system.
Fire!
একত্রিশে জুলাই দু হাজার বিশ সালে এই বেইডৌ তিন গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছিল। এরকম কক্ষপথে স্যাটেলাইট আরও পঁয়তাল্লিশটি আছে, যার মধ্যে পনেরোটি বেইডৌ দুই স্যাটেলাইট এবং ত্রিশটি বেইডৌ তিন স্যাটেলাইট। এটি বিশ্বের তৃতীয় পরিপূর্ণ স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম। গত দুই বছরে বেইডৌ তিন সিস্টেমটি পরিবহন সেবা থেকে শুরু করে সামুদ্রিক মাছ ধরা, জলবিদ্যার পর্যবেক্ষণ এবং আবহাওয়ার পূর্বাভাস সহ সারা বিশ্বের একশো বিশটির অধিক দেশে স্থিতিশীলভাবে সেবা প্রদান করেছে। এখন বেইডৌ স্যাটেলাইটগুলি চীনের কৃষকদের আরও সুনির্দিষ্টভাবে কৃষি কার্যক্রম পরিচালনা করতে সহায়তা করেছে।
হাতে ধান কাটার চাইতে এটা দিয়ে বেশি ভালো হয়।
কয়েক বছর আগেও লি লিয়াংয়ের কাজ খুব একটা সহজ ছিল না। ডেইশিয়ান গ্রামীণ সমবায় যেখানে তিনি কাজ করেন সেখানে আট দশমিক ছয় মিলিয়ন বর্গমিটারেরও বেশি কৃষিজমি রয়েছে। সেখানকার মাটি উর্বর আর সমতল। আগে যখন কৃষিকাজ করা হতো সবই তিনি হাতে করতেন। কালের বিবর্তনে প্রযুক্তি বিকাশের সাথে সাথে কৃষকরা বড় বড় খামারের কাজ যন্ত্রপাতি দিয়ে শুরু করেন। তবে মাঝে মাঝে ব্যস্ত কৃষি মৌসুমে কৃষক আর ফার্মের যন্ত্রপাতি অপারেটররা একটু হিমশিম খান।
ব্যস্ত চাষের মৌসুমে মাঝে মাঝে আমাদের কর্মী কম থাকে, তখন দেখা যায় আমাদের বেশি কাজ করতে হয়। অনেক অপারেটররা তো নির্দিষ্ট সময়ের পর ওভারটাইম কাজও করে। আসলে বেশি সময় কাজ করলে তখন কিন্তু আপনি ক্লান্ত হয়ে পড়বেন, আবার মেশিনও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি দুর্ঘটনাও ঘটে।
ভারী বৃষ্টি আর খারাপ আবহাওয়ার জন্য ফসল নষ্ট হয়ে যেতে পারে, আর সেটা হলে আমাদের সারা বছরের পরিশ্রম বিফলে যাবে।
কৃষকদের ফসল রক্ষা করার জন্য দু হাজার উনিশ সালে বেইডাও স্যাটেলাইট যথাযথ কৃষি নেভিগেশন সিস্টেম চালু করা হয়েছিল। লিলিয়াং প্রথম ব্যাচের অপারেটর ছিলেন।
আসলে এটা অপারেট করা সহজ। আমার মনে হচ্ছিল এটা সায়েন্স ফিকশনের কোনো সিনেমার মতো কাজ করছে। এটা দিয়ে কাজ করলে অনেকটা সহজ হয়। যখন এক হাজার মিটার জমিতে এটা চালানো হয়, দুই সেন্টিমিটার জমিতেও কোনো সমস্যা ধরা পড়ে না, আর একটা ধানও বাদ যায় না। এই মেশিনে জ্বালানিও অনেক কম লাগে, কারণ এটা দরকার ছাড়া কোনো দিকে ব্যবহার হয় না।
অপারেটরকে আগে থেকে এলসিডি স্ক্রিনে এর পথ নির্ধারিত করে দিতে হয়। তারপর বড় খামারের মেশিনগুলো নিজে থেকেই কাজ শুরু করবে। নতুন কর্মীও খুব অল্প সময়ে এটা অপারেট করা শিখতে পারবে।
এখানে ক্লিক করলেই চালু হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
দেখি চেষ্টা করে। আমি মনে করেছিলাম স্টিয়ারিং ধরে বসলে এটা চালু হবে, কিন্তু এখন দেখি খুব সহজ।
ওসব কিছুই করতে হবে না আপনার।
হ্যাঁ, খুব সহজ।
বড় খামারের মেশিনগুলো পরিচালনা করা একদম খেলনা গাড়ির মতোই সহজ। মাত্র একজনের মাধ্যমেই খুব সহজে শত শত মন ধান কাটা যায়। বর্তমানে লিলিয়াং এবং তার যান্ত্রিক কাজের অংশীদাররা যৌথভাবে চার লক্ষ ষাট হাজার বর্গমিটারের বেশি ধান ক্ষেত পরিচালনা করে। চাষাবাদ, প্রতিস্থাপন এবং সার প্রদান সবই বিভিন্ন মানুষের হাত ছাড়া খামারের যন্ত্রপাতির মাধ্যমে করা হয়। শুধুমাত্র লিলিয়াং এককভাবে প্রতিবছর প্রায় আট লক্ষ কিলোগ্রামের বেশি ফসল উৎপাদন করে। অতীতে এরকম ফসল ফলানোর জন্য প্রায় সত্তর থেকে একশো জন মানুষের প্রয়োজন হতো।
এই নাও, খেয়ে দেখো আজকে কাটা ধানের ভাত।
বাহ, দারুণ ঘ্রাণ আসছে।
নাও খাও। <laughs>
দু হাজার বাইশ সালের মধ্যে চীনে বেইডাও পজিশনিং সহ নয় লক্ষটিরও বেশি স্মার্ট খামারের সরঞ্জাম প্রতিস্থাপন করা হয়েছিল। অপারেটিংয়ের দক্ষতা বিশ শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে এবং অপারেটিংয়ের এলাকা এক দশমিক চার বিলিয়ন মিউতে পৌঁছেছে। বপন থেকে শুরু করে সেচ, সার দেওয়া, ফসল কাটা, এই পুরো প্রক্রিয়াটি ধীরে ধীরে স্বয়ংক্রিয় এবং যান্ত্রিক হয়ে গেছে। ভবিষ্যতে কৃষকেরা তাদের বাড়ি থেকে বের না হয়েই রিমোটের মাধ্যমে বড় সরঞ্জামগুলো বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে এবং তাদের কাজ সম্পন্ন করতে পারবে। তখন দেখা যাবে চীনের বিস্তীর্ণ জমিতে বিশাল বাম্পার ফলন।